প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনি কি কম খরচে গরু মোটা তাজা করতে চান? অনেকে বলেন ইউরিয়া খাওয়ালে গরু দ্রুত মোটা হয়, কিন্তু প্রশ্ন হলো ইউরিয়া কি নিরাপদ? কিভাবে খাওয়াতে হয়? ভুল করলে কি হতে পারে এবং তার সমাধান কি? আজকের ভিডিওতে আমরা জানব গরু মোটা তাজাকরণে ইউরিয়া সারের সঠিক ও নিরাপদ ব্যবহার। গবাদি পশুর খাদ্যে শর্করা জাতীয় খাবারের সঙ্গে পরিমাণ মতো ইউরিয়া মিশিয়ে খাওয়ালে খাদ্যের পুষ্টিগুণ বাড়ে এবং শর্করাকে মাইক্রোবিয়াল প্রোটিনে রূপান্তরিত করে। যে সকল পশু জাবর কাটে শুধুমাত্র সে সকল পশুই ইউরিয়া কাজে লাগাতে পারে। প্রোটিনের অত্যাবশ্যকীয় উপাদান নাইট্রোজেন। প্রায় সকল প্রোটিনে শতকরা ষোলো ভাগ নাইট্রোজেন থাকে। ইউরিয়ার শতকরা ছেচল্লিশ দশমিক সাত ভাগ নাইট্রোজেন থাকে। তাই ইউরিয়াকে সঠিকভাবে ব্যবহার করলে অধিক পরিমাণ প্রোটিন পাওয়া যায়, যার ফলে গরু দ্রুত মোটা তাজা হয়। ums, ইউরিয়া প্রক্রিয়াজাত খড়, মোলাসেস ব্লক ইত্যাদি যে কোনো একটি খাওয়ানো গরু মোটা তাজাকরণের জন্য অত্যাবশ্যক। তবে সরাসরি পশুকে ইউরিয়া খাওয়ালেও মোটা তাজাকরণে সুফল পাওয়া যায়। এই জন্য পশুকে প্রথম পনেরো দিন এক চা চামচ বা পাঁচ গ্রাম ইউরিয়া দুইশো গ্রাম চিটাগুড়ের সঙ্গে মিশিয়ে তা দেড় থেকে দুই লিটার পানির সঙ্গে মিশিয়ে টুকরা টুকরা করে কাটা খড়ের সঙ্গে মিশিয়ে খাওয়ানো যায়। পনেরো দিন পর শুধু ইউরিয়ার পরিমাণ পাঁচ গ্রাম বৃদ্ধি করে মোট দশ গ্রাম বা দুই চা চামচ একই পরিমাণ চিটাগুড়ির সঙ্গে পরিমাণ মতো কাটা খড়ের সঙ্গে মিশিয়ে এবং
পরবর্তী পনেরো দিন পর আরও পাঁচ গ্রাম বৃদ্ধি করে।
অর্থাৎ পনেরো গ্রাম বা তিন চা চামচ একই নিয়মে খাওয়ানো যায়। পরবর্তী পনেরো দিন পর আর পাঁচ গ্রাম মোট বিশ গ্রাম বা চার চামচ ইউরিয়া খাওয়াতে হবে। প্রতিদিন বিশ গ্রাম বা চার চা চামচের বেশি ইউরিয়া খাওয়ানো যাবে না। এইভাবে সরাসরি ইউরিয়া খাওয়ানোর তিন থেকে চার মাসের মধ্যে পশুর শরীরে মাংস বেড়ে যাবে। সাবধানতা: ইউরিয়া প্রয়োজনের তুলনায় কম বা বেশি দেওয়া যাবে না। ইউরিয়া মিশ্রিত খাদ্য পশুকে খালি পেটে খাওয়ানো যাবে না। ছয় মাসের কম বয়সী ও অসুস্থ গবাদি পশুকে ইউরিয়া মিশ্রিত কোনো খাবার খাওয়ানো যাবে না। গর্ভবতী গাভীকে গর্ভাবস্থার শেষের দিকে অর্থাৎ ছয় মাসের পর ইউরিয়া মিশ্রিত খাবার খাওয়ানো যাবে না। কোনো পশুকে ইউরিয়া মিশ্রিত খাদ্য খাওয়ানোর পর পশু অস্বস্তি বোধ করলে অথবা অ্যালার্জি দেখা দিলে খাওয়ানো বন্ধ করতে হবে। ইউরিয়া মোলাসেস স্ট্র খাওয়ানোর পরপরই পশুকে পেট ভরে পানি খাওয়ানো যাবে না। ভাতের মাড় বা পানিতে শুধুমাত্র ইউরিয়া গুলিয়ে খাওয়ানো যাবে না। গবাদি পশুতে ইউরিয়া বিষক্রিয়ার লক্ষণ: অস্বাভাবিক লালা ঝরে, পেট ফুলে যায়, ঘন ঘন প্রস্রাব ও পায়খানা হয়, শ্বাসকষ্ট দেখা দেয়, শরীরের বিভিন্ন অংশের মাংস কাঁপতে থাকে। লক্ষণ প্রকাশের ঘণ্টাখানেকের মধ্যে পশু মারা যায়। ইউরিয়া বিষক্রিয়া হলে করণীয়: অতি দ্রুত প্রাণী চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। কোনো প্রকার খাদ্য প্রদান করা যাবে না। পশু যেন শুয়ে পড়তে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। পেটের গ্যাস বের করার ব্যবস্থা গ্রহণ করতে হবে। অ্যাসিটিক অ্যাসিড পাঁচ পার্সেন্ট ভিনেগার দুই থেকে চার লিটার গরুকে খাওয়াতে হবে। ইউকা সলিউশন পঁচিশ থেকে পঞ্চাশ মিলি পাঁচশো মিলি পানিতে মিশিয়ে গরুকে খাওয়াতে হবে। চিকিৎসার পর পুনরায় উপসর্গ দেখা দিলে চিকিৎসার বিশ মিনিট পর পুনরায় এই ঔষধ খাওয়াতে হবে। রিহাইড্রেশনের জন্য দুই থেকে চার লিটার পাঁচ পার্সেন্ট ডেক্সট্রোজ স্যালাইন শিরায় ইঞ্জেকশন দেওয়া যায়। এমন সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।